আমরা শিক্ষক জাতি সম্মানিত পেশায় চাকরি করি, আমরা বিনা বেতনে চাকরি করি। যারা সরকারি পেশায় নিয়োজিত আছেন, সেই সর্বোচ্চ মহল থেকে সচিব মহোদয় থেকে শুরু করে পিয়ন পর্যন্ত আমি আপনাদেরকে বলতে চাই, যদি আপনাদের এক মাস বেতন বন্ধ থাকে, আপনাকে চেয়ারে বসে চাকরি করবেন না, পালিয়ে চলে যেতে দেন। কিন্তু আমার শিক্ষকরা হাজার শত শত দিন, হাজার হাজার দিন না খেয়ে না পরে এই বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে চালু রাখার জন্য সরকারের সমস্ত নির্দেশ পালন করে প্রতিষ্ঠান খোলা রেখে নিজের খেয়ে ক্লাস এখনো চলমান রেখেছে, ঠিক না বলে?
আমরা শিক্ষকরা।
আমাদের মর্যাদা চাই, আমরা আমাদের অধিকার চাই, আমরা আমাদের অধিকার ফিরে পেতে চাই। এই অধিকার রক্ষার আন্দোলন, এই আন্দোলন আমাদের অধিকার রক্ষার আন্দোলন, এই আন্দোলন এই শিক্ষক জাতির সম্মান রক্ষার আন্দোলন, এই আন্দোলন এই বাংলার জমিনে ইসলাম শিক্ষাকে প্রতিষ্ঠিত করার আন্দোলন। এই আন্দোলন বিরানব্বই পার্সেন্ট মুসলমানের হৃদয়ের আবেগকে ধারণ করার আন্দোলন। এই আন্দোলন সকল ছাত্র জনতা, সকল রাজনীতিবিদ এই আন্দোলনকে সমর্থন জানিয়েছেন গত ছাব্বিশে জানুয়ারি আন্দোলনের সময়, ঠিক কিনা? আপনারা দেখতে পাচ্ছেন গত ছাব্বিশে জানুয়ারি সেই শাহবাগ চত্বরে আমার শিক্ষকদের উপরে যেমনি ভাবে পুলিশের লাঠি চার্জ করা হয়েছিল, জল কামান নিক্ষেপ করা হয়েছিল, সেই দুরবস্থার পরিপ্রেক্ষিতে সারা বাংলাদেশের সমস্ত মিডিয়ায় এসেছিল, সমস্ত ছাত্র জনতা জনগণ এর পক্ষে সমর্থন দিয়েছিল, ঠিক করে বলে। কিন্তু তারপর কেন কোন আমলার নির্দেশে, কোন ব্যক্তির নির্দেশে লাল ফিতার প্রান্ত এখনো তো সম্পূর্ণ হচ্ছে না? এর জবাব আমরা চাই। সম্মানিত শিক্ষা উপদেষ্টা মহোদয়কে বলতে চাই, আপনি আমাদের একমাত্র গার্ডিয়ান, শিক্ষকদের ন্যায্য অধিকার রক্ষা করতে আপনি না পারেন করতে, তাহলে কেমনে আপনি কিভাবে চেয়ারে বসছেন আমি জানতে চাই। আমরা শিক্ষক, আমাদের অধিকার রক্ষার জন্য, আমাদের অধিকার প্রতিষ্ঠা করার জন্য আপনার চেয়ারে কাজ। আপনার চেয়ারে বসে বসে নোনা চুষবেন, আর আমরা রাজপথে বসে থাকবো, এটা হতে পারে না, এটা হতে দেওয়া যেতে পারে না। মন্ত্রণালয় গেলে আমাদেরকে বলা হয় আপনারা প্রধান উপদেষ্টার কার্যালয়ে যোগাযোগ করছেন, যোগাযোগ করেন। আমরা যখন উপদেষ্টার কার্যালয়ে যোগাযোগ করে, তারা বলে শিক্ষা উপদেষ্টার কার্যালয়ে যোগাযোগ করেন। নাটক তৈরি করতেছেন আমাদেরকে নিয়ে। এই নাটকের শেষ কবে করবেন তার জবাব আমরা চাই। এই নাটক আর চলতে দেওয়া যাবে না। অল্প দিনের ভিতরে আগামী জাতীয় দেশে জাতীয় নির্বাচন তফসিল ঘোষণা করতে যাচ্ছে। আমরা চাই এই সরকার গঠন হয়েছে সংস্কার করার জন্য। যদি বাংলাদেশের শিক্ষা খাতে প্রথম সংস্কার করতে হয় সেটা ছিল ইবতেদায়ী মাদ্রাসাকে বিল বেতন অন্তর্ভুক্ত করা। সেই সংস্কার করা হয় নাই, সেই সংস্কার করা হয় নাই। এই বিল বেতন না দিয়ে কোন নির্বাচনের স্থান দেওয়া যাবে না ইনশাআল্লাহ। আমরা সেই সমস্ত শিক্ষকরা মাঠে ময়দানে কাজ করে, আমরা সরকারের সমস্ত নির্দেশনা পালন করে, আমাদেরকে চল্লিশ বছর পুঁজি করে আশার বাণী শুনে শুনে আমাদেরকে বারবার ধোকার ভিতর ফেলানো হচ্ছে। আমরা ধোকায় পড়তে চাই না। এই বৈষম্যহীন সরকারকে, আমাদের মাননীয় শিক্ষা উপদেষ্টাকে অল্প সময়ের ভিতরেই আমাদের দাবি পূরণ করতে হবে। এ দাবি পূরণ না করা হলে আমরা আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে কর্মসূচি একটু পরে ঘোষণা হবে মঞ্চ থেকে। এই আটচল্লিশ ঘন্টার ভিতরে যদি আমাদের দাবি পূরণ না হয়, কঠোর কর্মসূচি এখনই মঞ্চ থেকে আমাদের সংগঠনের চেয়ারম্যান উপস্থাপন করবেন। এই কর্মসূচি পালন করার জন্য দেশের সর্ব জনগণকে, সর্বস্তরের জনগণকে বলবো, আপনারা আমাদের পাশে থাকুন। আপনাদের বিবেকের কাছে প্রশ্ন রাখলাম, যদি আমাদের দাবি ন্যায্য হয়ে থাকে আমাদের পাশে থেকে কথা বলবেন, আর যদি ন্যায্য না হয়ে থাকে আমাদের শিক্ষা সংশ্লিষ্ট সর্বোচ্চ দপ্তরের যারা বসে আছেন তারা বলে দিন, ইবতেদায়ী মাদ্রাসা আর বাংলার জমিনে থাকবে না। আমরা অপরিষ্কার আসবো না, আর বিশৃঙ্খলা করবো না, জনগণকে ভোগান্তিতে ফেলাবো না। কিন্তু যদি সেটা না করা হয়, আগামী চব্বিশ ঘন্টার ভিতর আলটিমেটাম দেওয়া হবে। আমি দেশের সর্বশিক্ষকদেরকে বলতেছি, আপনারা ঘরে বসে থাকবেন না, ঢাকায় আসুন, চলুন, কাঁধে কাঁধ মিলে রাজপথে আন্দোলন করে আমাদের দাবি আদায় করবে ইনশাআল্লাহ।